Amazing around এর ডেইলি দু মিনিটের জেনারেল সায়েন্স ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। W B S S C Group C, Group D এবং প্রাইমারি টেটের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আমাদের ডেইলি জেনারেল নলেজ এবং জেনারেল সায়েন্সের ক্লাসগুলি হয়ে থাকে। অবশ্যই ক্লাসগুলি আপনি অ্যাটেন্ড করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন।
শুরু হচ্ছে একশো ষোলো নম্বর প্রশ্ন থেকে। হাইড্রোলিক ব্রেক কোন নীতির উপর কাজ করে? পাস্কালের সূত্র। একশো সতেরো, কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Vitamin C. একশো আঠেরো, কোন যন্ত্র দিয়ে বায়ুচাপ মাপা হয়? ব্যারোমিটার। একশো উনিশ, মানবদেহে লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? বোন ম্যারোতে, অর্থাৎ অস্থি মজ্জায়। একশো কুড়ি, কোন বিজ্ঞানী সূত্রের উপর আধুনিক জেনেটিক্স ভিত্তিক বা আধুনিকের যে আধুনিক যে জেনেটিক্স সেটি ভিত্তি হয়ে এসেছে? মেন্ডেল। একশো একুশ, আলো কোন ধরনের তরঙ্গ? ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। একশো বাইশ, মানব চোখে মানুষের চোখে কোন লেন্স থাকে? Convex lens. একশো তেইশ, সর্বাধিক শব্দবেগ কোন মাধ্যমে বেশি হয়? কঠিন পদার্থে। একশো চব্বিশ, কোন যন্ত্রে মোটরের নীতি ব্যবহৃত হয়? Electric fan.
প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়েই আমাদের এই জেনারেল সায়েন্সের ক্লাস। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন।